আগামী কয়েকদিনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ এবং দিন ঘোষণা করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এ বার্তাটা দেওয়া হয়েছে। সরকার বলছে, নির্বাচনকে ঘিরে তাদের যে প্রস্তুতি, নির্বাচনী যে রোডম্যাপ দেবার কথা তা ইতিমধ্যে শুরু করেছেন এবং দফায় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচনের জন্য ঐক্যমত্য কমিশন বৈঠক করছে। বৈঠক পরবর্তীতে হয়তো একটা সিদ্ধান্তে উপনীত হয়ে তারা নির্বাচনের তারিখটা ঘোষণা করবে। এদিকে সরকারের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল বলেছেন, ইতিহাসের সবচেয়ে সুন্দর এবং অবাধ সুষ্ঠু একটা নির্বাচন তারা জনগণকে উপহার দিতে চান, এটা এই সরকারের ইচ্ছা। অপরদিকে নির্বাচনের যে সময়সীমা প্রধান উপদেষ্টা বেঁধে দিয়েছেন, তিনি যে মাস বলেছেন তার একদিনও অতিবাহিত হবে না বলে জানিয়েছেন তার প্রেস সচিব জনাব শফিকুল আলম। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা যে তারিখটা বা যে সময়টা বেঁধে দিয়েছেন এর একদিনও দেরি হবে না নির্বাচন। অর্থাৎ তারা নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছেন, তারা প্রশাসনকে নির্দেশনা দিয়েছেন এবং প্রশাসন তাদের যে তৎপরতা সেটা নিয়েও ইতিমধ্যে কাজ করতে শুরু করেছে। নির্বাচন আসলে আমরা দেখি যে আমাদের দেশে একটা অস্থিরতা, একটা বিশৃঙ্খল পরিস্থিতি, একটা অরাজকতা সৃষ্টি। তার পরিপ্রেক্ষিতে আমরা যদি বলতে চাই, এই নির্বাচনটা হবে ইতিহাসের সবচেয়ে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, যেটা জনগণ জনগণের একটা প্রত্যাশার জায়গা, জনগণ এই নির্বাচনটার জন্য অপেক্ষা করছে। তবে নির্বাচনটা যদি এত শীঘ্রই দেওয়া হতো তাহলে হয়তো জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না, জনগণ এটা মেনে নিতে নাও পারে। এই যে সবেমাত্র এক বছর আজ পার হলো জুলাইয়ের, এই জুলাই মাসেই কিন্তু নিপীড়িত নিপীড়িত হয়েছে জনগণ, অত্যাচারিত হয়েছে, নিরস্ত্র অবস্থায় বুক পেতে দিয়েছিল, যার জন্য তারা গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে, এটা আমরা ভুলে যাইনি। এখন নির্বাচন হবে, নির্বাচনের নির্বাচিত সরকার দেশ চালাবে, আবার আর একটা নির্বাচন হবে, আবার একটা সরকার দেশ চালাবে, এটাই হবার কথা, এটাই হবে। কিন্তু নির্বাচনটা যদি এত দ্রুতই হবার কথা ছিল তাহলে জনগণের এই যে আন্দোলন, এই একটা অভ্যুত্থানের কি দরকার? নির্বাচন আমরাও চাই নির্বাচন হোক, কিন্তু নির্বাচনের জন্য তো নির্বাচনী পরিবেশ থাকা দরকার। বর্তমান দেশের যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি বা নির্বাচনের জন্য যদি দেশকে প্রস্তুত করতে হয় তাহলে দেশের শৃঙ্খলা ফেরাতে হবে। এই সরকার একদম স্পষ্টভাবে মব জাস্টিস এবং মামলা বাণিজ্যের যে একটা তাদের যে ব্যর্থতা সেটা তারা অস্বীকার করতে পারবে না, সেটার কথাও তারা জানিয়েছেন। এবং তারা দেশে কিন্তু মবের যে একটা মবের যে একটা তৎপরতা সেটা কিন্তু তারা বন্ধ করতে পারে। তারা যদি নির্বাচনটা দেয়, নির্বাচনের জন্য যে প্রস্তুতি নেবার কথা সেটা তারা কতটা সফল হবে সেটা আমাদের দেখার বিষয়। সরকার বলছে নির্বাচনটা তারা যথাসময় দিতে চান, কিন্তু নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর যে মতপার্থক্য সেটা কিন্তু এখনো কেটে ওঠেনি। উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে একটা গল্প আছে, সেটা ইতিমধ্যে ঐক্যমত্য কমিশন ঘোষণা করেছেন যে উচ্চকক্ষের একশো আসনের নির্বাচনটা তারা সংখ্যানুপাতিক হারে দিতে চায়।
এটাতে ঘোর বিরোধিতা করেছে শক্তিশালী দল বিএনপি এবং তাদের সমন্বয় দলগুলো। সব মিলেই বলা যায় যে নির্বাচন যে যথাসময়ে দেবার কথা সেই প্রতিশ্রুতিতেই সরকার প্রধান হাঁটছে এবং তিনি সেভাবেই এগোচ্ছে যে নির্বাচনটা দিয়ে তিনি সরে যাবেন। কিন্তু জনগণের আকাঙ্ক্ষা কতটা পূরণ হবে, জনগণের জন্য যে সংস্কারের আপনারা মূলা জুড়িয়েছিলেন সেটা কতটা কার্যকর হবে সেটা কিন্তু আমরা জানতে পারিনি। একটা ন্যূনতম সংস্কার ছাড়া যদি নির্বাচনটা দেশে অনুষ্ঠিত হয় তাহলে বিশৃঙ্খল পরিস্থিতি আরো বাড়বে। কারণ এখনই আমরা দেখছি যে বিএনপির অন্তঃকুন্দল, তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে তাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে তারা কন্ট্রোল করতে, কিন্তু অতি উৎসাহী নেতৃবৃন্দরা এতটাই বেপরোয়া যে দলের জন্য তাদের কোনো চিন্তা ভাবনা নাই, দলকে মানে হ্যায় প্রতিপন্ন করতে, দলকে মানুষের কাছে খারাপে প্রতিষ্ঠিত করতে তাদের কমতি তারা রাখছেন না। দল কিন্তু বারবারই চেষ্টা করছেন যে দলটা জনগণের হয়ে কাজ করুক, জনগণের আকাঙ্ক্ষা বুঝুক, কিন্তু অতি উৎসাহী নেতৃবৃন্দরা সেটা বারবারই উপেক্ষা করে সেই কাজগুলো করছে। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু জনগণের যে আশা, জনগণের যে প্রত্যাশা, জনগণের যে আকাঙ্ক্ষা এবং সংস্কার নামক যে গল্প সঙ্গে আমরা পরিচিত হয়েছি সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত সেটা কোনো মানে আমাদের যে যে আশা আকাঙ্ক্ষা তার কিন্তু এক ছিটেফোঁটা আমরা পাইনি। সরকার কার্যরত ব্যর্থ এই মব জাস্টিস এবং বিশৃঙ্খল পরিস্থিতি ঠেকাতে, এটা তারা অস্বীকার করার কোনো উপায় নেই। এই অবস্থায় যদি নির্বাচন দেয় তাহলে দেশে একটা অরাজকতা সৃষ্টি হবে এবং দেশে একটা কি বলে সেটাকে যে তার খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের মোকাবেলা করা লাগবে। অন্যদিকে বিদায়ী সরকার কিন্তু তৎপর হয়ে আছে। তারা বলছে যে যখনই মানে তারা এখনই আমরা জানতে পারলাম যে গেরিলা বাহিনীকে নাকি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এটা একটা কিন্তু ভয়ঙ্কর তথ্য। গোয়েন্দারা কিন্তু বলেছেন যে এই মাসের নয় তারিখ পর্যন্ত আমাদের, আট তারিখ নয় তারিখ পর্যন্ত আমাদের জন্য একটা ভয়ঙ্কর সময় পার করছে। তো সেক্ষেত্রে এই সময় নির্বাচনটা নির্বাচনটা হোক আমরাও চাই, কিন্তু আগে সংস্কার হোক, জনগণের কথা উপেক্ষা করে যে আপনারা নির্বাচনটা দেন, জনগণ সেই নির্বাচনটা মানবে বলে আমাদের মনে হয় না। নির্বাচিত সরকার আসবে, নির্বাচন হবে, এটাই হবার কথা, কিন্তু নির্বাচনটা হোক অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ, তবে সংস্কার পরবর্তীতে নির্বাচনের পরিবেশ তৈরি করার পর। এখন যদি নির্বাচন দেয় তাহলে এই সরকারও জনগণের কাছে ভিলেন হিসেবে কার্যরত প্রতিষ্ঠিত হবে।